মুন্সীগঞ্জে সচিবের বাড়িতে ডাকাতির সাত আসামি গ্রেফতার করেছে গোয়েন্দা। বিস্তারিত দেখুন মুন্সীগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সীগঞ্জে শ্রীনগরে অতিরিক্ত সচিবের বাড়িতে ডাকাতির ঘটনায় ডাকাত চক্রের সাতজনকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা শাখার এসআই আবুল কালাম আজাদ। চৌকস বাহিনী ছাড়া ওই ঘটনায় লুণ্ঠিত পাঁচ ভরি স্বর্ণালঙ্কার, নগদ অর্থসহ ডাকাতিতে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়েছে। আজ শনিবার দুপুরে মুন্সিগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ের সভা কক্ষে সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন পুলিশ সুপার শামসুল আলম সরকার। তিনি জানান, ওই ডাকাতির ঘটনায় আসামিদের গ্রেফতারে থানা পুলিশ ও গোয়েন্দা পুলিশের একাধিক টিম মাঠে কাজ শুরু করে। পরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ডাকাতের অবস্থান শনাক্ত করে দেশের বিভিন্ন জেলায় অভিযান পরিচালনার মাধ্যমে গত কয়েকদিনে ওই সাত ডাকাত সদস্যকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতার আসামিদের দেওয়া তথ্যের ভিত্তিতে লুণ্ঠিত মালামাল ও ডাকাতির ঘটনায় ব্যবহৃত অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করা হয়। গত চার জানুয়ারি দিবাগত রাতে শ্রীনগর উপজেলার শিবরামপুর এলাকায় পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সেলিম খানের বাড়িতে এই ডাকাতির ঘটনা ঘটে। এ ঘটনায় গত ছয় জানুয়ারি সেলিম খানের বোন রওশন আরা বাদী হয়ে মামলা দায়ের করেন।